আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেকেই ফাংশন বাস্তবায়ন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হন। আজকের ক্লাসে আমরা দেখিয়ে দিব কিভাবে একটি ফাংশন বাস্তবায়ন করতে হয়। আমাদের বোর্ডে একটি ফাংশন লেখা আছে, আজকের ক্লাসে আমরা এই ফাংশনটি বাস্তবায়ন করে দেখাবো। তো ফাংশন বাস্তবায়নের জন্য আমাকে প্রথম খেয়াল করতে হবে যে এই ফাংশনটিতে কয়টি ভেরিয়েবল রয়েছে। এখানে আমরা এ, বি এবং সি তিনটি ভেরিয়েবল দেখতে পাচ্ছি, অর্থাৎ আমি এর জন্য একটি লাইন, বির জন্য একটি লাইন এবং সির জন্য একটি লাইন টেনে নিব। যেহেতু সবগুলোরই বার রয়েছে, অর্থাৎ এ বার তৈরি করে নিব, বির সাথে not get connect করে বি বার তৈরি করে নিব এবং সির সাথে not get connect করে সি বার তৈরি করে নিব। এখন আমরা এইখানে যে কম্বিনেশনগুলো রয়েছে, অর্থাৎ A bar B, B bar C, B C bar, A B এবং বি বার সি বার, এই কম্বিনেশনগুলো আলাদা তৈরি করে নিব। এর জন্য আমি এ বার থেকে একটি লাইন টানলাম এবং বি থেকে আরেকটি লাইন টানলাম। যেহেতু তাদের মধ্যে গুণের সম্পর্ক, আমরা এন্ড গেট দ্বারা পাস করলাম। এখানে আমরা পাবো এ বার বি। এখন আমরা বি বার সি তৈরি করার জন্য বি বার থেকে একটি লাইন টানলাম এবং সি থেকে একটি লাইন টানলাম। আবারও যেহেতু গুণের সম্পর্ক, এন্ড গেট দিয়ে পাস করে দিব, বি বার সি পেয়ে যাব। এখন আমি বি সি বার তৈরি করব, অর্থাৎ বি থেকে একটি লাইন টানলাম, সি বার থেকে একটি লাইন টানলাম এবং তাদের মধ্যেও গুণের সম্পর্ক হয়, এন্ড গেট দিয়ে পাস করে দিলাম এবং বি সি বার পেয়ে গেলাম। এখন আমরা এ বি তৈরি করব। এ বি তৈরি করার জন্য এ থেকে একটি লাইন টানলাম এবং বি থেকে অপর একটি লাইন টানলাম এবং এন্ড গেট দ্বারা পাস করে দিলাম। এখন আমরা এখানে পেয়ে গেলাম এ বি। এবং বি বার সি বার তৈরির জন্য আমি বি বার থেকে একটি লাইন টানলাম এবং সি বার থেকে অপর আরেকটি লাইন টানলাম। এখানে আমরা পেয়ে গেলাম বি বার সি বার। তো প্রথম যেহেতু সবগুলোই গুণের কাজ ছিল, আমরা এন্ড গেট ব্যবহার করে গুণের কাজ সেরে নিলাম। এখন আমাদের লক্ষ্য করতে হবে, সবার প্রথম হচ্ছে ব্র্যাকেট এবং বারগুলোর কাজ শেষ করতে হবে। তো ব্র্যাকেটের ভিতরে কি আছে? ব্র্যাকেটের ভিতরে আছে B bar C plus B C bar, তারা আবার যোগ আকারে হোল বার আকারে আছে। তো এখানে আমরা বি বার সি এবং বি সি বার বের করেছি। এখন আমরা কি করব, একটি নর গেটের ভিতর দিয়ে তাদেরকে পাস করে দিব। তো নর গেটের ভিতর দিয়ে যদি আমি বি বার সি এবং বিসি বার ইনপুট হিসেবে দেই, আউটপুটে আমরা পাবো B bar C plus B C bar whole bar. এখন B bar C plus B C bar whole বারের সাথে আবার এ বি গুণ আকারে এবং কি হোল বার আকারে আছে। তো আমরা জানি গুণ এবং হোল বার একত্রে ব্যবহার করতে চাইলে আমাদেরকে ন্যান্ড গেট ব্যবহার করতে হবে। তো আমরা একটা ইনপুট এখানে দিয়ে দিলাম এবং এবি থেকে আরেকটি ইনপুট ন্যান্ড গেটের ভিতর দিয়ে পাস করলাম। আমরা এখানে পেয়ে যাব B bar C plus B C bar whole bar into A B whole bar.
তো আমরা এই মাঝখানের অংশটুকু পেয়ে গেলাম এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশের সাথে এ বার বি এবং বি বার সি বার উভয়ই যোগ আকারে আছে। যেহেতু এরা তিনটাই এখানে যোগ আকারে আছে, আমরা কি করতে পারি, একটি যোগের গেট অর্থাৎ একটি অর গেট দ্বারা এই তিনটি ইনপুটকে পাস করে দিতে পারি এবং এই তিনটি ইনপুট এখানে পাস করার মাধ্যমে আমরা ফাইনালি আমাদের এফ এর মান পেয়ে গেলাম। তো এভাবেই আপনারা কোনো একটি ফাংশনকে সহজেই বাস্তবায়ন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন।